আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel B D shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটের পঞ্চম তলায় নবরং ফ্যাশন থেকে। গাইস, আমি প্রথমে আপনাদের টরে কালারের মধ্যে একটা কোটি স্টাইলের আলিয়া কাট গাউন দেখাচ্ছি। বিশেষ করে আপনারা যারা এবারের ঈদে একেবারে লেটেস্ট টপ মডেলের একটা আলিয়া কাট গাউন নিতে চাচ্ছেন ঈদ কালেকশনে, এই আলিয়া কাট গাউনটা কিন্তু আপনারা নিতে পারবেন সাবের ভাইয়ের শোরুম থেকে। খুবই চমৎকার, একেবারে ঈদের নতুন ডিজাইনে চলে আসছে। আপনারা দেখেন একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ কিন্তু মিরর ওয়ার্কের কাজ করা আছে, আর স্টোন ওয়ার্কের কাজ করা, আর সিলভার সুতোর কাজ করা আছে, আর কিছু মাল্টি সুতার কাজ করা। দেখেন অনেক সুন্দর, খুবই চমৎকার। নিচের প্যানেলটা যদি আপনাদেরকে দেখাই, দেখেন খুব সুন্দরভাবে কিন্তু এখানে মাল্টি সুতার মিনাকারি কাজ করা আছে, সিলভার কালারের সুতো আর স্টোন ওয়ার্কের কাজ করা, অনেক চমৎকার। আর এই আলিয়া কাট গাউনটা কিন্তু একেবারে নতুন মডেলে চলে আসছে। হাতাটা দেখাচ্ছি, এই যে দেখেন হাতাটা ফুল স্লিভের মধ্যে হাতার কফলিনও কাজ করা থাকবে। এটা আপনারা কিন্তু কোটি স্টাইলের পাচ্ছেন। এই যে দেখেন কোটির এই একটা পার্ট, তারপর দেখেন এই আরেকটা পার্ট। আর এই যে নিচের প্যানেলে যে কাজটা সেটা একটু দেখাই। এই যে দেখেন নিচের প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে দেখেন কাজ করা আছে, মিরর স্টোনের কাজ করা। আর এটার ব্যাক সাইডটা আমি এখন দেখাচ্ছি আপনাদের গাউনটার। এটা কিন্তু আপনারা একেবারে টপ লেটেস্ট ডিজাইনে পেয়ে যাচ্ছেন নবরং থেকে। এই যে দেখেন একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ ছিটানো কাজ করা দেখেন। আর পেছনে প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা আছে। আর এটার সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে। আমি এটার সাথে আর কি কি আছে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আচ্ছা ভাই, এটার সাথে আর কি কি আছে?
এটার সাথে একটা চুড়িদার পাজামা থাকবে,
এটার সাথে একটা চুড়িদার পায়জামা থাকবে। এই যে দেখেন চুড়িদারটা এক কালারের মধ্যে, আর লাক্সারি একটা ওড়না থাকবে সম্পূর্ণ পার্টিওয়ার নতুন ডিজাইনে।
চুড়িদার পাজামা থাকবে, আর লাক্সারি একটা ওড়না হবে। হ্যাঁ, নতুন ডিজাইন।
আমি ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা অনেক বড় একটা ওড়না, ছয়তে একটা ওড়না পাচ্ছেন এটার সাথে।
এই যে ওড়না, অনেক বড় ওড়না।
আর এই এই আলিয়া কাট গাউনটার কয়টা কালার থাকবে ভাইয়া?
এটা কালার থাকবে টোটাল চারটা কালার।
এটার কালার থাকবে মোট চারটা ঈদ কালেকশন আর কি। আমি প্রত্যেকটা কালারই আপনাদের দেখিয়ে দিচ্ছি, আর যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন।
দূরত্ব দূরত্ব স্ক্রিনশট নিন, দূরত্ব স্ক্রিনশট নিন।
আর এগুলোর প্রাইস কত থাকবে ভাইয়া?
এটা প্রাইস থাকবে চার হাজার ছয়শো পঞ্চাশ।
আর এই আলিয়া কাট গাউনগুলোর প্রাইস থাকবে চার হাজার ছয়শো করে। এগুলো আপনারা ঈদ কালেকশনে নিতে পারবেন ইস্টার্ন মল্লিকা মার্কেটে পঞ্চম তলায় নবরং ফ্যাশনে আসলে। আর এই আলিয়া কাট গাউনগুলোর প্রাইস থাকবে চার হাজার ছয়শো করে।
ওয়াও, ডার্ক গ্রিন।
আর এগুলো কিন্তু আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে অর্ডার করে নিতে পারবেন।
কন্ট্রাস্ট কন্ট্রাস্ট গুলা দেখেন ভিউয়ার,
খুবই চমৎকার। এগুলো কিন্তু আপনারা একেবারে ইন্ডিয়ান কালেকশনে পেয়ে যাচ্ছেন আপনারা ঈদের মডেলে।
এই যে কন্ট্রাস্ট গুলা দেখেন কত সুন্দর।
এই যে দেখেন এর একটা কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে দেখেন অনেক চমৎকার দেখেন।
এই যে এই যে
আর আজকের ভিডিওতে আপনাদের যার যে কালারটা ভালো লাগবে আপনারা দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন।
ফুল লেটেস্ট।
আর ভাইয়ের কিন্তু প্রত্যেকটা ড্রেসই মানে স্টক সীমিত থাকে, যারা আগে অর্ডার করবেন আগে পেয়ে যাবেন। আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এগুলোর সাইজ থাকবে মিনিমাম আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে, আর প্রাইসটা পড়বে ছেচল্লিশশো টাকা, চার হাজার ছয়শো টাকা। এই যে দেখেন এই আর একটা কালার দেখেন অনেক সুন্দর, দেখেন খুব সুন্দর সুন্দর কালারে চলে আসছে, অনেক সুন্দর কালার দেখেন।
এই একটা কালার, এই যে কালার, কন্ট্রাস্ট গুলো অসাধারণ কন্ট্রাস্ট আছে।
একেবারে কিন্তু আপনার উপর থেকে সম্পূর্ণ মিরর স্টোনের কাজ পেয়ে যাচ্ছেন, কোটি স্টাইলের গাউন দেখেন আলিয়া কাটের মধ্যে।
মাত্র চার হাজার ছয়শো, চার হাজার ছয়শো, চার হাজার ছয়শো, চার হাজার ছয়শো।
এগুলোর প্রাইস পড়বে চার হাজার ছয়শো করে। আমি লাস্ট ওয়ান কালারটা আপনাদের দেখাচ্ছি। এগুলোর সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে, এবং এই টাইপের আপনারা আলিয়া কাট গাউনগুলো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। আর বিশেষ করে যারা ঢাকার মধ্যে আছেন তারা ইস্টার্ন মল্লিকা মার্কেটে পঞ্চম তলায় সাবের ভাই শোরুমে আসলে কিন্তু আপনারা নিতে পারবেন।
তারপরে একটা কালার, এটা ডার্ক গ্রিন।
এই যে দেখেন এই আরেকটা, এটা ডার্ক গ্রিনের মধ্যে অনেক চমৎকার দেখেন, অনেক চমৎকার কাজটা কিন্তু আপনারা একেবারে ঈদের কালেকশনে পেয়ে যাচ্ছেন নতুন ডিজাইনে।
যার যে কালার ভালো লাগবে দ্রুত নিয়ে যোগাযোগ করবেন।
আর এগুলোর প্রাইস পড়বে ছিচল্লিশশো করে, সাইজটা থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে।
গাইস, এখন আমি আপনাদের ডার্ক গ্রিন কালারের মধ্যে একটা আলিয়া কাট দেখাবো। আর এই আলিয়া কাটটা কিন্তু একেবারেই আনকমন একটা আলিয়া কাট, এটা কিন্তু এখনও কারো কাছে অ্যাভেলেবেল হয় নাই। সো সাবের ভাই কিন্তু আপনাদের জন্য ঈদ কালেকশনে নিয়ে আসছে একেবারে নতুন ডিজাইনে। এই আলিয়া কাটটা কিন্তু অনেক সুন্দর কাজ করা। আমি যদি দেখি আপনাদের, এই যে দেখেন উপর থেকে সম্পূর্ণভাবে সিলভার সুতোর কাজ করা আর স্টোন ওয়ার্কের কাজ করা আছে। আর এটা কিন্তু অনেক সুন্দর কোটি স্টাইলের। এই যে আমি পার্টটা দেখে আপনাদের, এই যে দেখেন এই একটা পার্ট কোটির, তারপর দেখেন এই আরেকটা পার্ট, দুই পাশে কিন্তু দুইটা পার্ট দেওয়া আছে। আর সাইডে দেখেন খুব সুন্দরভাবে কিন্তু কাটার করা আছে, অনেক সুন্দর। এটা কিন্তু একেবারে ডিফারেন্ট মডেল আপনারা পাচ্ছেন। নিচের প্যানেলটা কিন্তু কাটার করা আপনারা দেখেন অনেক সুন্দর।
আবার দেখেন এই যে এই যাবো পার্ট,
আবার এটার ভিতরে কিন্তু খুব সুন্দরভাবে দেখেন সুতোর কাজ করা আছে। আর এটার যদি আপনাদের আমি হাতাটা দেখাই, এই যে দেখেন হাতাটা সম্পূর্ণ ফুল স্লিভের মধ্যে হাতার কফলিনও কাজ করা থাকবে। আর এটার ব্যাক সাইডটা আমি ঘুরিয়ে দেখাচ্ছি আপনাদের।
এই যে ব্যাক সাইড,
বিশেষ করে যারা ঈদের আলিয়া কাট নিতে চাচ্ছেন নতুন ডিজাইনে আনকমন মডেলে, এটা আপনারা নিতে পারবেন এখান থেকে। দেখেন অনেক সুন্দর, একেবারে নতুন কিন্তু গুলো বের হয়েছে ঈদ কালেকশনে। আর এটার সাথে হ্যাঁ, আর এটার সাথে একটা প্লাজো আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, স্কার্ট প্লাজো, অনেক চওড়া ঘেরের।
একদম ফুল লেটেস্ট, ফুল লেটেস্ট,
আমি উপর থেকে আগে কাজটা দেখাই আপনাদের, তাহলে বুঝতে পারবেন। এই যে দেখেন একেবারে কোমর উপর থেকে কিন্তু সম্পূর্ণ ছিটানো কাজ করা। তারপর নিচের প্যানেলের কাজটা দেখাচ্ছি। এই যে দেখেন প্যানেলটা কিন্তু দেখতে অনেক সুন্দর। দেখেন সম্পূর্ণ কিন্তু আপনারা স্কার্ট প্লাজোর মতো পেয়ে যাচ্ছেন।
অনেক গের, অনেক গের।
যখন এটা পরবেন এটা স্কার্ট প্লাজোর মতো ছড়িয়ে থাকবে। আর দুই পাশে দেখেন সম্পূর্ণভাবে কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা আছে খুব সুন্দরভাবে। আর এটার সাথে আর কি আছে ভাইয়া?
আর আর একটা ওড়না হবে লাক্সারি ওড়না হবে কাজ করা,
হ্যাঁ, এটার সাথে একটা লাক্সারি ওড়না আছে, ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি। আপনারা যারা বিশেষ করে ঈদের মধ্যে আপনারা নতুন আলিয়া কাট নিতে চাচ্ছেন, এই আলিয়া কাটটা আপনারা নিতে পারবেন।
এই যে লাক্সারি ওড়না,
দেখেন একেবারে নতুন।
একদম ফুল ফ্যাশনেবল, যে যে জায়গায় পড়বে অনলি ওয়ান থাকবে।
আর ওড়নাটা কিন্তু একেবারে ছয় হাতি একটা ওড়না, খুব চমৎকার।
মাত্র চার হাজার ছয়শো, চার হাজার ছয়শো, চার হাজার ছয়শো,
আর এই আলিয়া কাটগুলোর প্রাইস পড়বে ছয় হাজার ছয়শো করে, সরি চার হাজার ছয়শো করে।
না না চার হাজার ছয়শো।
এই আলিয়া কাটগুলোর প্রাইস পড়বে চার হাজার ছয়শো করে, সরি এই আলিয়া কাটগুলোর প্রাইস পড়বে চার হাজার ছয়শো করে। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন, অথবা আপনারা ইস্টার্ন মল্লিকা মার্কেটের পঞ্চম তলায় এই সাবের ভাইয়ের শোরুমে চলে আসলে আপনারা নিতে পারবেন। আমি কালারগুলো আপনাদের দেখিয়ে দিব এখন, এক একটা এক এক কালারে আছে। আর এগুলোর সাইজ থাকবে কত ভাইয়া?
হুম,
সাইজ কীরকম থাকবে?
এটা সাইজ থাকবে আপনার এই যে আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
এগুলোর সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। বিশেষ করে যারা ঈদ কালেকশনে আপনারা আনকমন মডেলের মধ্যে আলিয়া কাট নিতে চাচ্ছেন, এই আলিয়া কাটগুলো আপনারা ইন্ডিয়ান কালেকশন পেয়ে যাবেন, সম্পূর্ণ লাক্সারি কাজের মধ্যে।
ও এটা এটা আরে আরো একটা কালার অনেক সুন্দর, দেখেন কালার প্রত্যেকটাই লাক্সারি কালার।
দেখেন অনেক সুন্দর। ভাইয়া খুলে দেখাচ্ছে, একেবারে নতুন কালেকশন তো এই জন্য খুলে দেখাচ্ছে।
এই যে দেখেন,
এই যে দেখেন এই আরেকটা কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, দেখেন অনেক সুন্দর।
হ্যাঁ ব্ল্যাক এর ভিতরে অনেক সুন্দর।
এই যে দেখেন হাতার মধ্যে কত সুন্দর কাজ করা। আর এগুলোর প্রাইস পড়বে ছিচল্লিশশো করে, সাইজটা থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে।
তারপরে একটা আছে মিম কালার।
আরেকটা কালার দেখাচ্ছি আপনাদের, বিশেষ করে যারা একটু লাইট কালারের মধ্যে পড়তে পছন্দ করেন তারা এই কালারটা নিতে পারেন। দেখেন এটা লাইট কালারের মধ্যে খুব চমৎকার।
যারাই নেবেন দ্রুত শর্ট নিয়ে যোগাযোগ করবেন, কারণ আমাদের ড্রেসগুলো আসো তাড়াতাড়ি চলে যাও তাড়াতাড়ি।
আর যারাই নেবেন তারা দ্রুত স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। ভাইয়ের ড্রেসগুলো কিন্তু একেবারে স্টক সীমিত থাকে।
আর আমি কিন্তু একটু আপডেট মডেলগুলো বিক্রি করি চিপ প্রাইসে, ঠিক আছে? এই প্রাইসে কেউ দিতে পারবে না আমি ছাড়া।
আর ভাইয়া কিন্তু বলছে যে উনি কিন্তু সবসময় আপনাদেরকে আপডেট মডেলগুলো দিয়ে থাকে আপনাদেরকে অনলাইনের মাধ্যমে। যারা আগে অর্ডার করবেন আগে পেয়ে যাবেন, এগুলো কিন্তু অ্যাভেলেবেল থাকে না।
যার যে কালার ভালো লাগবে, যার যে কালার ভালো।
যার যেই কালার বা ডিজাইনটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন খুব দ্রুত, কারণ ভাইয়ের কিন্তু স্টক সীমিত।
দেখেন আজকের ভিডিওটি এই পেজ কালারটা দিয়ে শেষ করব।
এখন যে কালারটা দেখাচ্ছি এটা কি কালার ভাইয়া?
পিএস কালার, পিস ট্যাঙ্ক কালার, অনেক সুন্দর।
এটা পেঁয়াজ কালারের মধ্যে আপনাদের দেখাবো, অনেক সুন্দর। বিশেষ করে যারা আপনারা এই বছরের নতুন ডিজাইনের আলিয়া কাট নিতে চাচ্ছেন, এই আলিয়া কাটগুলো আপনারা নিতে পারেন ইচ্ছে করলে। এগুলো একেবারে নতুন আনকমন মডেলে থাকবে ঈদ কালেকশনে। আর যে যেখান থেকে দেখছেন আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইন অর্ডার করে নিতে পারবেন।
চার হাজার ছয়শো, চার হাজার ছয়শো, চার হাজার ছয়শো।
আর বিশেষ করে যারা ঢাকায় আছেন তারা কিন্তু ইস্টার্ন মল্লিকা মার্কেটের পঞ্চম তলায় নবরং ফ্যাশনে চলে আসলে এই আলিয়া কাটগুলো আপনারা নিতে পারবেন সরাসরি।
ওয়াও, এই কালারটা আরো লাক্সারি, এই যে কালারটা আরো লাক্সারি কালার।
এই যে দেখেন অনেক সুন্দর কালার। ভাই একটু কালারটা ধরেন, আমি একটু দূর থেকে আপনাদেরকে দেখাই।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
এই যে দেখেন কালারটা অনেক সুন্দর একটা কালার, এটা পেঁয়াজ কালারের মধ্যে।
ওয়াও, খুবই লাক্সারি কালার এগুলো, অনেক সুন্দর।
আমি হাতার কাজটা আবারও দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন হাতার কাজটা, আর নিচের কাজটা দেখাচ্ছি। এই যে দেখেন কোটির পাট আছে কিন্তু, আমি আবারও দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন কোটির পাট আছে। এগুলোর প্রাইস পড়বে ছিচল্লিশশো করে, সাইজটা থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে।
চার হাজার ছয়শো, চার হাজার ছয়শো, চার হাজার ছয়শো।
এখন আমি অ্যাড্রেসটা আপনাদের দেখিয়ে দিব, আপনারা যেভাবে আসতে চাচ্ছেন আর কি ওইভাবে আসতে পারবেন। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। আর বিশেষ করে যারা আসতে পারবেন না তারা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। আর বিশেষ করে যারা আমার চ্যানেলে নতুন চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন, আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি, সরাসরি অ্যাড্রেসটা আর কি, যারা সরাসরি চলে আসতে চান। দোকানের নাম হচ্ছে নবরং ফ্যাশন, শপ নম্বর হচ্ছে four by seventy eight, level four, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. আর ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। আর এখান থেকে কিন্তু আপনারা চাইলে এর বাইরেও কিন্তু আরও অনেক কালেকশন আছে। আপনারা দেখেন এখানে থ্রি পিসের কালেকশন আছে, মানে বিভিন্ন ডিজাইনের ঈদের কালেকশনের থ্রি পিস চলে আসছে। এগুলো আপনারা কিন্তু চাইলে নিতে পারবেন। আপনারা সুস্থ থাকেন, ভালো থাকেন, চ্যানেলের সাথেই থাকেন। আল্লাহ হাফেজ।